হাসিনা জয় সহ 18 জনের গ্রেফতার বিষয়ে প্রতিবেদন 12 মে। আদালতের রায়ে ইউনূসকে গ্রেফতারের নির্দেশ, রাষ্ট্রপতির হুঁশিয়ারি, আমন্ত্রণে আফগানিস্তান সফরে মামুনুল হক সহ 7 আলেম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ইসলামিয়ার তালেবান সরকারের আমন্ত্রণে আফগানিস্তান সফরে গেছেন bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ দেশের শীর্ষস্থানীয় 7 জন আলেম। বুধবার 17 সেপ্টেম্বর সকালে আলেমদের এই প্রতিনিধি দল আফগানিস্তানের রাজধানী কাবুলে পৌঁছান। সফরে আফগানিস্তানের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ আলেম ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন তারা। বিষয়টি নিশ্চিত করেছেন bangladesh খেলাফত মজলিসের প্রচার সম্পাদক হাসান জুনাইদ। মাওলানা মামুনুল হক ছাড়াও এই দলে আরও রয়েছেন হেফাজতে ইসলাম bangladesh এর নায়েবে আমির মাওলানা আব্দুল হামিদ, মধুপুরের পীর মাওলানা আব্দুল আউয়াল, মাওলানা আব্দুল হক, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাশেমি, মাওলানা মুনির হোসাইন কাশেমি ও মাওলানা মাহবুবুর রহমান। বৃহস্পতিবার bangladesh খেলাফত মজলিসের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এই সফরে bangladesh এর আলেমদের প্রতিনিধি দল ইমারাত এ ইসলামিয়া তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ ওলামায়ে কেরাম ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন। বিশেষভাবে মানবাধিকার ও নারী অধিকার বিষয়ে পশ্চিমা মহলে যে সমালোচনা রয়েছে সে প্রসঙ্গেও তারা বাস্তব অবস্থান সরাসরি পরিদর্শন করবেন। সফরে দুই দেশের আলেমদের মধ্যকার সম্পর্ক উন্নয়ন সহ কূটনৈতিক সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা ও শিক্ষা খাতে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর বিষয়গুলো প্রতিনিধি দলের আলোচনায় অগ্রাধিকার পাবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এছাড়া সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকা দেখতে যাবেন bangladesh এর আলেমরা। প্লটের গণ আন্দোলনে দীর্ঘ ১৬ বছর bangladesh এর রাষ্ট্রে ক্ষমতায় থাকার পর ৫ অগস্ট ভারতে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনে প্রথম থেকেই শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীরা এটাকে ছাত্র আন্দোলন না বলে বিএনপি জমায়েতের ষড়যন্ত্র আখ্যা দেয়। শেখ হাসিনা বলেন যে এই আন্দোলন কখনোই ছাত্র আন্দোলন হতে পারে না। ছাত্রদের নাম ভাঙিয়ে বিএনপি জমায়েত এই আন্দোলনের নেতৃত্ব দেয়। আর আন্দোলন শুরু হওয়ার কয়েক মাস আগে থেকেই শেখ হাসিনার মুখে বলতে শোনা যায় একটি দেশ আমাদের দেশে করিডোর চায়, তারা আমাদের দেশে সেনাঘাঁটি করতে চায়। আর এই কথা শোনার ঠিক কয় মাস পরই হাসিনার পতন হয়ে গিয়েছিল। এই আন্দোলনকে ষড়যন্ত্রমূলক বলে আগে থেকেই হাসিনা সরকার বলে আসছিল।
পতনের পর আওয়ামী লীগ আন্তর্জাতিক আদালতে মামলা করে, আর এই মামলার রায়ে হাসিনার পক্ষে রায় দেন আন্তর্জাতিক আদালত। এ রায়ে উল্লেখ থাকে যে শেখ হাসিনা এখনও বৈধ প্রধানমন্ত্রী, তার প্রধানমন্ত্রী পদ বহাল রেখে দেশে প্রবেশের অনুমতি দেয় আন্তর্জাতিক আদালত। এই রায়ে উল্লেখ করে আদালতের রায়ে উল্লেখ থাকে যে শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে উৎখাত করেছে ছাত্র আন্দোলনের নামে মাস্টারমাইন্ড ইউনূস সরকার। সে একাধিক দেশের সাথে আতাতাই করে এই আন্দোলনে ফান্ডিং করেছে কোটি কোটি ডলার। এই ফান্ডিংয়ের সত্যতা মিলেছে। আমেরিকার একটি সংগঠনের সভাপতির সাথে ডক্টর ইউনূস ছাত্র আন্দোলনের নামে মাস্টারমাইন্ডের পরিচয় করিয়ে দেন। তারপর শুরু হতে থাকে আওয়ামী লীগ উৎখাতের মাস্টারমাইন্ড প্ল্যান। তারা একসাথে বেশ কয়েকটি প্ল্যান করে রেখেছিল। প্ল্যানে যদি কাজ না হতো, একটার পর একটা প্ল্যানে এগোতে থাকত। এখানে আগে থেকেই সব নির্দেশনা আসত যুক্তরাষ্ট্র থেকে, কখন কোন প্ল্যানে আন্দোলন করতে হবে, কখন কি করতে হবে, সব কিছুই। এদিকে ছাত্রদের সামনে রাখা ছিল ইউনূস সরকারের বড় একটা ষড়যন্ত্র, কারণ ছাত্ররা সামনে থাকলে তাদের কোনোভাবেই বাধা দিতে পারত না সরকার। এর পরপরই থাকে সবথেকে বড় পরিকল্পনা, আর সেটি হলো ৪ অগস্ট রাতে আমেরিকা থেকে সেনাবাহিনীর ওপর চাপ আসে যে যদি এই আন্দোলনকে কোনোভাবে প্রতিহত করার চেষ্টা করলে আন্তর্জাতিকভাবে শান্তি মিশন থেকে বাদ দেওয়া হবে বাংলাদেশের সেনাবাহিনীকে। এটা ছিল সম্পূর্ণ ইউনূস সরকারের বড় পরিকল্পনা। ৫ অগস্ট যখন পুলিশ প্রাণপণ আন্দোলন প্রতিহত করছিল, ঠিক উল্টো চিত্র দেখা যায় সেনাবাহিনীর ভেতরে। তারা কোনো আন্দোলন প্রতিহত তো দূরের কথা, কোনো অস্ত্রই ধরে নাই ওই দিন। তারা জনতার সাথে আনন্দ মিছিলে সামিল হতে দেখা যায়। ইমারাত এ ইসাদ্দে দুর্নীতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের করা দুই মামলায় শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন ১২ মে দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ২৯ এপ্রিল ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত প্রতিবেদন দাখিলের নতুন এ তারিখ ঠিক করেন। আসামিদের গ্রেফতার করা গেল কিনা এ সংক্রান্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল আজ। তবে পুলিশ প্রতিবেদন দাখিল না করায় আদালত নতুন তারিখ ঠিক করেন। এর আগে গত ১৫ এপ্রিল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন একই আদালত। দুই মামলাতে শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। এক মামলায় শেখ হাসিনা ও জয়সহ ১৭ জন আসামি, অন্য মামলায় শেখ হাসিনা সহ ১২ জন আসামি। দুই মামলায় ১১ জন আসামি এক ও অভিন্ন। সে অনুযায়ী উভয় মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা আসামির সংখ্যা ১৮ জন। গত ২৫ মার্চ দুদক দুই মামলায় হাসিনা, জয়সহ ১৮ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। তাদেরকে পলাতক দেখানো হয়েছে। বলা হয়েছে, শেখ হাসিনা রাজউক কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশে নিজের জন্য, বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, কন্যা সায়মা ওয়াজেদ পুতুল ও শেখ রেহানার ছেলে মেয়েদের জন্য তথ্য গোপন করে প্লট বরাদ্দ নিয়েছিলেন।
পরোয়ানা জারি হওয়া অন্য আসামিরা হলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব প্রশাসন কাজী ওয়াসিউদ্দিন এবং সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার। রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য এস্টেট ও ভূমি মোহাম্মদ খুরশেদ আলম, সদস্য তন্ময় দাস, সাবেক সদস্য শফিউল হক, পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম, পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম, সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিব মোহাম্মদ সালাউদ্দিন এবং সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রধানমন্ত্রী শরীফ আহমেদ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, জাতীয় সংসদে ওবায়দুল কাদের বলেছিলেন, আওয়ামী লীগ যখন ক্ষমতা থেকে সরে যাবে তখন ১ লাখ লোক মারা যাবে। তোফায়েল আহমেদও সংসদে বলেছিলেন, আওয়ামী লীগ না থাকলে ২ লাখ লোক মারা যাবে। তারা ক্ষমতা হারানোর পর এমন কিছুই হয়নি। বিএনপি হত্যার রাজনীতি করে না। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে কেরানীগঞ্জের জিঞ্জিরা ইউনিয়নের মান্দাইল এলাকায় শ্রী শ্রী মা রক্ষা কালী মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গত ১৬ বছরে কেরানীগঞ্জে দেখেছি ইউএনও অফিসে ১ কোটি টাকা অনুদান আসলে ৫০ লাখ নাই হয়ে যেত। সরকারি মালামাল আসলে অর্ধেক তারা মানুষের কাছে বিক্রি করত আর অর্ধেক নিজেরা ভাগাভাগি করে নিত। আর আমরা প্রতি রমজানে ইফতার সামগ্রী দিয়েছি। ঈদে আমাদের সামর্থ্য অনুযায়ী সেমাই, দুধ, চিনি সহ প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেছি। আমরা মানুষের মুখের আহার ও তাদের টাকা পয়সা কেড়ে নেইনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি নিপুণ রায়, সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু প্রমুখ।